হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার, কেমন আছেন সবাই? কমেন্ট বক্সে কিন্তু আমাকে নিশ্চয়ই জানাবেন। আমরাও সবাই ভালো আছি। Santir poribar নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য থাকলো অনেক ভালোবাসা। আমি রোজ ভিডিও শুরু করি আমার ওই ছোট্ট রান্নাঘরটি থেকেই, তবে আজ একটুখানি আমি আলাদা করলাম। আমার কিন্তু আমার মেয়ের জন্য স্কুল টিফিন বানানো হয়ে গেছে, আর আমাদের সবার জন্য টিফিন বানানো হয়ে গেছে। আজ দিনটি ছিল বৃহস্পতিবার। এখন বাজে ওই 6:15-র মতো। তো বেটুকে আমি অনেকক্ষণ ধরেই ডাকছিলাম, উঠে পড়ো স্কুল আছে। সেই জন্য আমার কর্তা মশাইকে বললাম যাও বেটুকে তুলে নিয়ে আসো। আর এই যে আমার মেয়ে মাতালের মতো টলতে টলতে এসে বসেছে। জানেন, এই ছোট্ট সংসারটাকে সুন্দর করে সাজানোর জন্য আমি না অনেক কষ্ট করি, দিন রাত এক করেই খাটাখাটনি করি, চেষ্টা করি সবাইকে নিয়ে যাতে হাসি খুশিতে থাকতে পারি। তবে ওই যে কথাতে আছে, এক জীবনে আপনি সবার মন একসাথে জয় করতে পারবেন না। কারোর যদি একটু উনিশ বিশ হয় তখন কিন্তু আপনি ভালো থেকে খারাপে কখন যে পরিণত হয়ে যাবেন সেটা আপনি নিজেও বুঝে উঠতে পারবেন না। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এরপর আমার সংসারের টুকটাক কাজকর্ম আছে সেইগুলো আমি করে নেব। আমার খাটাখাটনিটা একটু বেশি হয়, কারণ আমাকে উপরের রান্নাঘরটাও ক্লিন রাখতে হয়, আবার নিচেও একটা রান্নাঘর আছে সেটাও ক্লিন রাখতে হয়। আসলে আমাদের এই ওপরে থাকা নিচে থাকার ব্যাপারটার জন্যই না আমার কাজকর্মের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। ছোট থেকেই আমার একটা স্বপ্ন ছিল যে আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব, তারপরে বিয়ে করব। কিন্তু সেটা আর হলো কোথায়, পড়াশুনো করতে করতেই বিয়ে হয়ে গেল। আজ রাতে চানা মশলা করব, সেই জন্যই কাবুলি ছোলাটা একটু ভিজিয়ে রাখলাম, আর বাকিটা রেখে দিয়েছি জারে। আর এইদিকে সয়াবিন কিছুটা রোদ খাইয়ে আমি রেখেছি, কারণ সয়াবিনগুলো না কেমন একটা গন্ধ ছেড়ে যায়। এই একটুখানি রেখেছি ওপরে, কারণ আমার মেয়েকে স্কুলে টিফিন বানিয়ে দিতে হয় তো। আর বাদ বাকি প্যাকেটটা নিচেই রেখে দিয়েছি। নিচেও যে একটা রান্নাঘর আছে ওখানেও তো রান্না করতে হবে, তো কত ওপর নিচ হবো, সেই জন্য কিছু এখানে রাখি, কিছু ওখানে রাখি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য একটু ক্লিন করে নিচ্ছি সমস্ত জিনিস।
ভগবানের আশীর্বাদে আমার একটি কন্যা সন্তান আছে। আপনারা তাকে বহুবার ক্যামেরাবন্দি হতে দেখেছেন। আসলে জানেন তো, আমি না ওকে নিয়ে একটু বেশি ভাবনা চিন্তা করি। আমি চাই ও খুব ভালো করে পড়াশুনো করে নিজে যেন এস্টাবলিশড হতে পারে, বড় হয়ে যাতে কারোর ওপর ওকে নির্ভর না হতে হয়, সেটা মা বাবা হোক বা স্বামী হোক। একটা ছেলের সাথে সাথে একটা মেয়েকেও কিন্তু তেমনভাবেই বড় করা দরকার। ছেলেটা তো তাও নিজের কাছে থেকে যাবে বা নিজের ইচ্ছে মতো চলতে পারবে, কিন্তু একটা মেয়ে বলুন তো কখনো কি পারে নিজের ইচ্ছে মতো চলতে? কখনোই কি পারে নিজের একটা বাড়ি তৈরি করতে? আর এটা তখনই সম্ভব হবে যখন সে মেয়েটা নিজে এস্টাবলিশড হবে বা নিজে কিছু করতে পারবে। আমি অবশ্য এখানে সবার কথা বলছি না, এমনও তো কত নারী আছে যাদেরকে কত কষ্ট করতে হয়, আবার এমনও আছে যারা অনেক রাজার হালেও থাকে। সবার তো কপাল সমান হয় না, আর আমরা তো জানিও না কার ভাগ্যে কী লেখা আছে, কার সাথে কী হবে। তাই তো আমি চাই আমার মেয়ের নিজস্ব একটা বাড়ি থাক, যেটা একান্তই ওর হবে। আমার অবশ্য দুটো বাড়ি, একটা বাবার বাড়ি, একটা শ্বশুর বাড়ি। তবে শ্বশুর বাড়িটাকেই আমি আমার বাড়ি করে তুলেছি। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি টুকটুক করে আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। আমি নিজেও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, পরিপাটি থাকি, টিপটপ থাকি, সেরকম বাড়ি ঘর দুয়ারও যেন আমার পরিষ্কার পরিচ্ছন্ন আর টিপটপ থাকে, এটাই আমি চাই। যদিও বা আমার হেল্পিং হ্যান্ড আছে, সেই দিদি আসে, দিদি এসে ঘর ঝাড়ু দিয়ে দেয়, মুছে দেয় আর বাসন ধুয়ে দেয়, দুবেলা আসে। তাও সকালবেলাটা আমি ওপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, কারণ দিদির আসতে ওই 11টা 12টা হয়ে যায়, তো বাসি ঘর ফেলে রাখবো না, সেই জন্য আমি আমার করে নিই ওপরে। তারপর দিদি যখন আসে তখন এসে আরও একবার ঝাড়ু দেয়, মোছে। আর বাসি ঘর দুয়ার না ফেলে রাখাও উচিত না, এতে করে বাড়িতে নেগেটিভ এনার্জি আরও বেশি করে বাড়ে। জানেন, বাড়িতে না ধুনো জ্বালানো খুব ভালো, এটা স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভালো, নেগেটিভ এনার্জিও চলে যায়। প্রত্যেক শনিবার আর মঙ্গলবার আমি ধুনোর সাথে একটুখানি কর্পূর আর লবঙ্গ অ্যাড করে দিই, দিয়ে সেটা আমি ঠাকুরকে দেখিয়ে তারপর পুরো বাড়ি ঘুরিয়ে দিই। দীপ ধূপ জ্বালানোর সাথে সাথে আমি কিন্তু কর্পূর দিয়েও রোজ ঠাকুরকে আরতি করি।
রান্নাঘরের কাজ কমপ্লিট। এদিকে একটুখানি হরলিক্স গুলে দিচ্ছি আমার হাজব্যান্ডকে। ও বলল যে চাটা খাবে না, কারণ র চা না ও খুব একটা পছন্দ করে না। আর বাড়িতে দুধটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আজ আমরা একটু র চা খেয়েছি। আর এদিকে আমি বেডশিটগুলো কাচবো বলে সব তুলে নিচ্ছি, এই ঘরেরও তুলবো সেই বাড়িরও তুলবো। আসলে জানেন তো, ঘর দুয়ার যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ততটাই কিন্তু ভালো। এতে শরীরটাও ভালো থাকে, নিজের মনটাও বেশ ফুরফুরে লাগে, আর বাস্তুদোষটাও একটু কম লাগে। এতে করে নাকি বাড়িতে লক্ষ্মীশ্রী বজায় থাকে। আমার কথাগুলো কতটা যুক্তিসঙ্গত আমি জানি না, তবে মানতে অসুবিধে কোথায়? বড়রা তো বলেন, আমরা তাই মেনে চলেছি। কতটা ঠিক কতটা ভুল তার মধ্যে নাই বা গেলাম। আর তাছাড়া লাভ যদি নাও হয় ক্ষতি তো কিছু হবে না। চলুন ফটাফট করে কাপড়গুলো কেচে নিই।
হ্যালো, খুব হাওয়া দিচ্ছে আজকে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। জামা কাপড়গুলো তুলবো, অনেক কেচেছি আজ, প্রচুর প্রচুর কাচা হয়েছে। বেশ সুন্দর হাওয়াটা দিচ্ছে, একটু বসবো ভাবছি, দেখা যাক, আগে কাজগুলো করে নিই, তারপর ইচ্ছে হলে বসবো।
তো যাই হোক, বসা আর হয়নি, কারণ এদিকে বসতে গেলে আবার দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি বললাম ফটাফট করে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে যাই, বিছনার চাদরগুলো আবার পাততে হবে। আর ভাবছি আজকে বেডশিটগুলো খুব এলোমেলো হয়ে আছে, তো সেগুলো একটু ঠিকঠাক করব। জানেন, আমার ঘর দোয়ার গোছাতে ভীষণ ভালো লাগে, আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও পছন্দ করি, কিন্তু তখনই বেশি খারাপ লাগে যখন গোছানো জিনিসগুলোই কেউ এসে উল্টোপাল্টা করে দেয়, মানে নোংরা করে দেয়। বাচ্চা করে সেটা মানা যায়, কিন্তু বড়রা করলে কি আর ভালো লাগে বলুন? এক তো আমার কর্তামশাই, ও যদি একটা শার্টও আলনা থেকে বার করে তাহলে পুরো আলনাটা না একদম আগোছালো করে দেয়। আর আলমারি থেকে বার করলে তো বলারই নেই, আমি যতই আলমারি গুছিয়ে রাখি কিছুতেই এ ঠিক থাকে না। সেই দেখবেন দুদিন পর এখানের জিনিস ওখানে, ওখানের জিনিস ও সেইখানে। আমি জানি না আমি কতটা সুন্দর করে ঘর গুছিয়ে রাখতে পারি বা কতটা পরিপাটি করে সব কিছু করতে পারি, তবে যতটুকু আমি রাখি বা করি, আমার কিন্তু সব কিছুই আমার মায়ের কাছ থেকেই শেখা। হাতে খড়িটা হয়েছে মায়ের কাছে থেকেই। মাকে দেখেছি সব দিন মা ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো এই সব কিছুই নিজের হাতে করতো।
আর এক হলেন আমার শাশুড়ি মা। ওফ, মায়ের নিয়ে যতই বলবো কম হয়ে যাবে। উনি কোনো মতেই গোছানো রাখবেন না, যেমন তেমন করে পারবেন, যেমন ওনার খুশি উনি তেমন করেই রেখে দেবেন। মানে করতে হয় জাস্ট করে দিল, এরপর তুমি কত গোছালে, কতটা রাখলে, কতটা কষ্ট করলে, ওনার সেই সব দেখার দরকার নেই। প্রথম প্রথম আমার খুব খারাপ লাগতো, ভীষণ কষ্ট হতো যে আমি এত কষ্ট করে করছি কাজগুলো, গুছাচ্ছি, ঠিকঠাক করছি, কিন্তু কেউ সেটা ঠিকভাবে রাখছে না। তবে এখন না এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। হয়তো মা পারেন না, সেই জন্যই মা ওরকম করে রেখে দেন, কী আর করা যাবে, আমি তো আছি, সব ঠিক করে নেব। আমার কাজকর্মও যেমন এই বাড়ির সবার থেকে আলাদা, আমার ভাবনা চিন্তাও কিন্তু এই বাড়ির থেকে সবার থেকেই আলাদা। আর আমার রান্নাবান্নাগুলোও এই বাড়ির থেকে কিন্তু আলাদা। মানে আলাদাটা এই কারণেই বলছি, এই দিকের রান্নাগুলো না একটু অন্যরকম হয়। এই দিকের হয় কি না জানি না, আমার শ্বশুর বাড়ির রান্নাটাই আমি বলছি একটু অন্যরকম হয়। আর আমার বাপের বাড়িতে আমি মাকে দেখেছি একটু অন্যরকম রান্না করতে। আর আমার রান্নাগুলো বেশিরভাগটাই আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। যতই গোছাই ততই আমার রুম, আমার বাড়ি সব কিছু আগোছালো হয়ে যায়। আসলে একা একটা মানুষ আর কত গোছাবে, বাদ বাকি মানুষগুলো যদি কেয়ার না করে, যদি তারাও সংযত না হয়, একার পক্ষে না এতটা মেনটেন করা খুব কষ্ট হয়ে যায়। আর সেই জন্যই আমার চাপটা আরও একটু বেশি বেড়ে গেছে। এদিকে আমার মেয়ে পড়তে বসে গেছে, যেহেতু সন্ধ্যাবেলা ওর টিউশন আছে, পড়তে যাবে, সেই জন্য ও পড়াগুলো করে নিচ্ছে। স্কুল থেকে আসার পর মা ওকে একটুখানি আজকে খাইয়েছিল। তারপর আমি ওকে এত করে বললাম যে তুমি একটু শুয়ে পড়ো, নাহলে একটু টিভি দেখো, নাহলে একটু খেলো, একটু পরে না হয় পড়তে বসবে। ওই 4:30 5টার দিকে পড়তে বসলেও ওর হয়ে যেত, কিন্তু না, ও কারোর কথাই শুনবে না। এসে না এসেই খেয়ে তারপরেই বই নিয়ে বসে গেছে, আমাকে তুমি পড়াগুলো করিয়ে দাও।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দোলি। ও ললিতা ও বিশাখা ঝুলন দোলা দাও দুলি, শ্যাম সায়রী রাধা কমল।
আমি না গান জানি না করতে, আমি কোনোদিনও শিখিও নি, আমার মেয়েই শেখে। তবে আমার ওকে শিখি, মানে ওকে শুনেছি ও করে তো, তা আমার খুব ভালো লাগে গান করতে, কিন্তু আমি পারি না করতে।
হারমোনিয়াম ধরতে পারে না, আমি হারমোনিয়াম ধরে দিই, মা করে একটুখানি তাও।
আজ পারি না, আমি জানি না। আজ একটু ইচ্ছে হচ্ছে যে একটু করি, দুটো লাইন আমার ইচ্ছে হচ্ছে, তো আমি ওইভাবেই করছি। আপনাদেরকেও শোনাচ্ছি আমি, শুনুন। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। জানি খুব বাজে লেগেছে আমার গানটা, কিন্তু ক্ষমা করে দেবেন। কি আর করব, একটু ইচ্ছে হলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর রাতের রান্না করব বলে চলে এসেছি। আজকে করব একটু চানা মশলা, তবে নিরামিষ। টমেটো, আদা আর একটুখানি তেজপাতা বেটে নিয়েছিলাম, আর সাদা তেলের ওপরে একটু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। আমি না এখানে গোটা গরম মশলাটা ফোড়ন দিতে ভুলে গেছি। আর তারপরে এইদিকে প্রেশারে আমি ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম বেশ ভালো করে, একটু নুন আর একটুখানি হলুদ দিয়ে, সাথে একটু গোটা গরম মশলা এতে দিয়েছিলাম। তারপর সেটাকেই একটুখানি ভালো করে কষে, আর এই যে এখন আমার কষা হয়ে গেছে। আর আমি এদিকে জলটাও গরম করে নিয়েছি, একটু ঝোল করব, পরোটা খাওয়া হবে তো সেই জন্য। আর এখানে ডাইনিং টেবিলে সব গুছিয়ে রেখে দিয়েছি, রাত্রেবেলা খাবো। আর এদিকে ওপরে এসে এত ঠান্ডা লাগছিল, একটু চা করলাম। মাকে বললাম, মা তুমি আমার সাথে একটু চা খাও, একা একা চা খেতে ভালো লাগে না। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।